হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো বাজারে মাছ কেনার পরে মাছ কুটতে গেলে যতটুকুই কুটি না কেন বিশ তিরিশ টাকা দেওয়া লাগে। তো চিন্তা করলাম কি বাসায় যেই মাছগুলো কেটে নিব। তো বিকালের বাজার করেছিলাম, মাছগুলো একটু নরম হয়ে গেছিলো, তারপরে খুব কষ্ট করে কাটা লাগছে। তো আজকে জাপানি পুঁটি মাছের সাথে কচুরমুখী দিয়ে তরকারি রান্না করব। তো এই সময় কচুরমুখিটা আসলে খুবই ভালো লাগে খেতে এবং খুব সুস্বাদু লাগে। তবে মূলত কচুরমুখির সাথে যদি একটু ইলিশ মাছ হয় তাহলে ব্যাপারটা আরও সুন্দরভাবে জমে যায়। তো কচুরমুখিগুলো সুন্দরভাবে কেটে নিয়েছিলাম, মাছগুলোও কেটে ধুয়ে নিয়েছিলাম। তো এরপরে কড়াইতে তেল দিয়ে মাছগুলো নরম হয়ে যাওয়ার কারণে আমি মাছগুলোতে লবণ হলুদ মাখাইনি। তো কড়াই তেলের উপরে হচ্ছে লবণ হলুদ দিয়ে একটু তেলটাকে গরম করে নেওয়ার পরে তার ভেতর মাছগুলো ছেড়ে দিয়ে এইভাবে ভেজে নিয়েছিলাম। তো মাছগুলো একটু নরম হয়ে যাওয়ার কারণে মাছের কাঁটা বেরিয়ে আসছে, তারপরেও মাছটা একটু সুন্দর করে মচমচে করে ভেজে নিয়েছিলাম। তো মাছগুলো নর্মালি ভাজা শেষ হয়ে যাওয়ার পরে কড়াইতে যে তেল ছিল তাতে একটু জিরে ফোড়ন দিয়ে আমি কচুরমুখিগুলো দিয়ে দিই এবং এগুলো সুন্দরভাবে ভেজে নিয়ে বেশ কিছু সময় ভেজে নিই। ভেজে নেওয়ার পরে হচ্ছে এতে পানি দিয়ে দিই। পানি দিয়ে একবার এর ভেতরে দুইটা মাছের মাথা দিয়ে দিই। এভাবেই কিছু সময় জাল দেওয়ার পরে রান্নাটা শেষ করে নিই। পরের ভিডিওটুকু করার মনে ছিল না।